Hello everyone, welcome back to my channel. আমি দেবান্তি, তোমাদের সামনে নিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিও। আজকের ভিডিওটা দেখছো, বাপের ঘরেতে যেহেতু আছি, তো এখানে মায়ের সব কাটাকাটি করে দিচ্ছিলাম কী কী রান্না বান্না হবে, তো সেই ভিডিওটা তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। বাপের বাড়ি থাকলে তো সেরকমভাবে কোনো ভিডিও শেয়ার করতে পারি না, তো যদি কোনো কাজ বাজ করি তবে শেয়ার করব, আর নাহলে যদি চুপচাপ বসে থাকি তাহলে কী আর ভিডিও শেয়ার করবো, তাই না? সেই জন্য আর কোনো ভিডিও সেরকমভাবে শেয়ার করা হচ্ছিল না। কিন্তু আজকে ভাবলাম যে নয়, এটা অনেক দিনের আগের ভিডিওটা করা, কিন্তু ভিডিওটা সেরকম সময়ের অভাবে আমার এডিটিংও হচ্ছিলো না, আর যে আপলোড করবো সেরকমভাবে সময়ও হচ্ছিলো না। যেমন হয় আর কি, আলিস্যি বোধ বাপের ঘর এলে খেয়ে বসে শুয়ে কাটানো, আলিস্যি ছাড়া নাকি কোনো ভিডিও শেয়ার করতে ভালোও লাগে না, আবার শ্যুটও করতে মন যায় না, এই আর কি। তো এখানে দেখছো মায়ের সবজি সব কেটে দিচ্ছি, আর এখানে মা রান্না বসিয়েও দিয়েছে। এখানে আলু ভাজা হচ্ছে। আমি মাকে বলেছিলাম মা একটু গোল গোল করে আলু ভাজা করতে, তো গোল গোল করে আলু ভাজা খেতে কার না ভালো লাগে, তাই না? তা আবার কাঠের উনুনে রান্না, কাঠের উনুনে কার কার ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে সেটাও কিন্তু কমেন্টে জানিও। আর এদিকে দেখছো দাদার মেয়েটা খেলছিল, তখন আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। ভেবেছিলাম মা কী কী রান্না করছে সব রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু তার হলো না।
এখানে আমি সমস্ত বইপত্র সব রাখতাম আমার, মানে আমি যখনই আসি না কেন এখানে আমার যা যা সব আমি পড়াশোনা করতাম আগে, এখন তো আর সেরকমভাবে হয় না। তো এই যে দেখছো বইপত্রগুলো, বাবান সরে যাও, কথা বলছি, বাবান ফোনটা থেকে সরে যাও, পড়ে যাবে। সেই সমস্ত বইগুলো এখানে রাখতাম, তো সেগুলো ভাবলাম অনেকটা ধুলো পড়ে গেছে। আমি যখনই আসি তখনই বই ফইগুলো সব একটু করে ভাঁজ করি, গোছাই, পরিষ্কার করি। তো সেই দিনগুলোর কথা মনে পড়ে যায়। এই দেখো আমার পরীক্ষার প্যাড, বিচ বোর্ড যাকে বলে, শোনা পড়ে যাবে। তো চলো এগুলোকে একে একে আমি এখানটা মোছা হয়ে গেছে, অনেকক্ষণই বের করেছি, সরে যা শোনা। তারপরে তো ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করি। আবার হাত দিও না বাবান শোনার জন্য একদম কোনো ভিডিও করাই যাবে না, তোমাকে আমি নিচে দিয়ে চলে আসবো বাবা। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করাই যাক, আগের কথাগুলো না মানে মনে পড়ে যাচ্ছে একেবারে। আগের দিনগুলো কতই না ভালো ছিল, অনেকটাই ভালো ছিল আমার।
মা পরিষ্কার করে তাতেও যেন পরিষ্কার হয় না। কারণ হচ্ছে আমি যখনই বাড়ি আসি তখনই আমার বইপত্র, আমার যা সব জিনিসপত্র যাবতীয় এই রুমটাই থাকে, তো আমি সব জিনিসপত্র কিন্তু আমি একটা টাইম পেলে সবসময় গোছাই মুছি এইরকম করি, নাহলে কী আর করবো, তাই না? মানে এই জিনিসগুলোর প্রতি মায়া কিছুতেই যায় না। তো সবারই মানে যেই মুহূর্তটা তোমরা আগে কাটিয়ে আসছো সেই মুহূর্তটা কোনোদিনই ফেরত পাবে না। মন চাইবে যে সেই মুহূর্তটা মনে থাকবে, তোমরা অনেক সময় ভাববে যে এরকম করতাম, এই করতাম, আর বাপের বাড়ি এলে তো আরোই মনে পড়বে, তাই না? তো সেই সমস্ত জিনিসগুলো আমি একবার করে হাত বোলাই মুছি, মানে সেই রকম, মানে সেই জায়গায় ফিরে যেতে চাই, এই রকম হয় আর কি। এখন আসি দুপুরবেলা। দুপুরবেলার মেনু দেখো, পোস্ত, বেগুন ভাজা, আলু ভাজা, শাক ভাজা, ভাত আছে আর মাছ আছে। মাছ আর মুসুর ডালটা তোমাদের সাথে আর এখন আর শেয়ার করি না।
কার্টুন দাও, কার্টুন দাও। আমরা বসে আছি এখন সন্ধ্যাবেলা। বাবান এখানে এসো, এসো না। দুয়ারে বসে আছি। টাটা করো, টাটা করো। দেখতেই পাচ্ছে না তোমাকে। করো টাটা। ওই তো দেখতে পাচ্ছে ছুনটি, এই যে ছুনটি। সন্ধ্যাবেলা বসে বসে যে দেখছো মুড়ি খাচ্ছি, চানাচুর, মুড়ি, শসা, আম তেল। বলো শোনা, আম তেল দিচ্ছি, কার্টুন দিচ্ছি, দাঁড়াও একটা বালিশ আনো, দাও। টাটা।